সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন, দেশনেত্রী প্রবীণ রাজনীতিবিদ বেগম খালেদা জিয়া ভীষণভাবে অসুস্থ। দেশের সরকার প্রধান থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত প্রত্যেকেই তার স্বাস্থ্যের ব্যাপারে উদ্বিগ্ন। তিনি আমাদের জাতির জন্য ঐক্যের প্রতীক। তার ভালোবাসা এই দেশের মানুষের জন্য, এই দেশের সেনাবাহিনীর জন্য, এই দেশের আপামর জনগণের জন্য। তিনি অনেক নির্যাতন সহ্য করেছেন। আল্লাহ তার সকল গুনাহ মাফ করে দিন। তার মাধ্যমে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। তার যে আকাঙ্ক্ষা বাংলাদেশকে একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে গঠন করার জন্য, সে আকাঙ্ক্ষা আমরা সকলেই পূরণ করতে পারি। এই ঐক্য হবে ফ্যাসিস্ট এবং তাদের দোসরদের বাদ দিয়ে অন্যরা সবাই ঐক্যবদ্ধ হবে, গণতান্ত্রিকভাবে এক হয়ে এই দেশটাকে গড়ার জন্য এবং যে কোনো ভিতরের বাহিরের সকল রকম আগ্রাসন থেকে দেশকে মুক্ত রাখার জন্য। বেগম খালেদা জিয়া শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী নন, তিনি আমাদের দেশের তিনবারের প্রধানমন্ত্রী। তার দান, তার অবদান, তার চরিত্র, তার নিষ্কলুষ রাজনৈতিক জীবন এবং তার নম্র ভদ্র মাতৃত্বসুলভ ব্যবহার আমাদের সবারই দৃষ্টি আকর্ষণ করে। তাই এই দেশের প্রত্যেকটা মানুষ অত্যন্ত কাতর হয়ে আছে তার সুস্থতা কামনায়। আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন, আল্লাহ যেন তাকে রহম করেন এবং তার মাধ্যমে এই যে তার সুস্থতার আকাঙ্ক্ষা, এই সুস্থতার আকাঙ্ক্ষার মাধ্যমে আমরা যেন সবাই একত্রে একত্রিত হয়ে এই দেশের জন্য কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন। বেগম খালেদা জিয়ার জন্য সকলেই আল্লাহর কাছে দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।